সে খিচুড়ি দিয়ে আমরা যখন খাই বা যারা যেটা মনে করে খায় বা যে ওসিলায় খায় তার সে ওসিলায় পূর্ণ হয়।
হুম। জি।
অনেকে হয়তো কাছে বাচ্চা হয়নি, তা অনেকেই এটা খেলে তাদের সে মনে আশা পূর্ণ হয়েছে বা বাচ্চা হয়েছে।
আহ, বুঝছি বুঝছি। হ্যাঁ।
আর এখানে
ব্রিটিশরা যে সময় ওনাকে গ্রেফতার করে নিয়ে যেতে চায় তখন ওনাকে নিয়ে যেতে পারে না।
হ্যাঁ।
পরবর্তীতে ওনার কল্লা কেটে ধরটা নিয়ে যাওয়ার জন্য ওরা রওনা করছিল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো ধর এক জায়গায় পড়ে আছে, কিন্তু মাথাটা নিয়ে আসতে আসতে এখানে এসে আর নিয়ে যেতে পারেনি, মাথা এখানে রেখে তারা চলে গেছে।
হুম। ও, বুঝছি।
আর এখানে যে মাজার আছে, মাজার ওখানে দুইটা পাথর আছে।
হুম।
আমরা জানতাম ওই পাথর একা একা নাকি গড়িয়ে অন্যদিকে যায়, হয়তো আমরা সকালে দেখলাম একখানে, বিকেল দেখলাম অন্যখানে।
আ অন্যখানে, হ্যাঁ।
আর পাথরটা, দুইটা পাথর এত ওয়েট যে কেউ তুলতে পারতো না।
হুম। ও- ওখানেই সেই পাথরটা আছে।
হ্যাঁ, ওখানে দুইটা পাথর আছে, পাথরটা এত ওয়েট যে কেউ ওটা তুলতে পারতো না, দুই তিনজন মিলেও তুলতে পারতো না, এমন একটা ইয়ে ছিল।
হুম। তুলতে পারতো না। আমার পাশে যেই পাথরগুলো আপনারা দেখতেছেন, আসলে দেখতে আসলে মোটামুটি আহ, সাধারণ দেখা গেলেও এই পাথরগুলো মোটেও সাধারণ না। এই পাথরের অনেক অনেক অজানা কাহিনী আছে যা আসলে অনেকেই জানে না। এই পাথর এত পরিমাণে ওজন যা আসলে সাধারণ মানুষ দুই চার পাঁচজন মিলে এই একটা পাথর আলোক করার মতো ক্ষমতা রাখে না। এই পাথরটা নিয়ে অনেক কাহিনী আছে।
আমি জানি একটা পাথর যদি আপনি সরে থুয়ে দেন তাহলে ওই পাথরটা আবার ওখানেই এসে প্রস্তুত হয়।
হ্যাঁ। আচ্ছা। আহ, মানে পাথরটা সরে রাখলে আবার পাথরটা ওখানেই যায়।
হ্যাঁ, ওখানেই যায়, মানে একদম ম্যাজিকের মতন।
আহ,
এখানে আসে প্রায় তিন কিলো স্পিডে এখানে আসে, যেদিক দিয়ে আসে সেদিক দিয়ে রক্ত বন্যা বয়ে যায়, ড্রেন হয়ে যায়, রক্ত চলে আসে।
হুম। আহ,
এখানে তার সমাধি হয়। তো উনি আসলে কামিয়াবি মানুষ ছিলেন, ওনার ইয়েতে এখানে মাজার গড়ে উঠছে। এবং
বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব বগুড়া জেলার শেরপুর উপজেলায় অবস্থিত হযরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাইয়ের মাজারে। আজকে আমরা তার স্মৃতিচারণ করার চেষ্টা করব। ইসলাম এবং মুসলমানদের উপর যে নির্যাতন হয়েছে ঠিক তারই এক অধ্যায় এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ আমরা দেখাবো কিভাবে এখানে আসা যায়, মাদ্রাসা ও মসজিদের ইতিহাস এবং শাহ তুরকান রহমতুল্লাহ আলাইয়ের জীবনী ও উল্লেখযোগ্য দিকগুলো, প্রমাণিত তথ্য ও লোককথা দুটোই। আপনারা আসবেন যেভাবে। আপনারা যদি শেরপুর শহর থেকে আসতে চান তাহলে শেরপুরের বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা করে খুব সহজেই আসা যায়। মাজারটি শেরপুর থেকে খুব একটা দূরে না, কাউকে জিজ্ঞাসা করলেই খুব সহজেই চিনিয়ে দেবে, তাই দিক নির্দেশনা নিতে দ্বিধা করবেন না।
আজ আমি এসেছি বগুড়া জেলার শেরপুর থানার করতোয়া নদীর পাড়ে অবস্থিত প্রাচীন পীর হযরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহির মাজারে। বন্ধুরা, আজকে দেখাবো এই মাজারের অনেক রকমের সৌন্দর্য এবং জানাবো এই মাজারের অজানা কাহিনী। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আছি এই মাজারে এবং আজকে আপনাদের সাথে এই মাজার সম্পর্কে অনেক রকমের অজানা তথ্য শেয়ার করব। এই ভিডিওটি দেখতে আমার সঙ্গেই থাকুন। বড় ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ধুরন্ধর তালতলা, এখানে বাসা।
ও, এখানেই বাসা। ও, তে এখানে যে আমাদের পীর সাহেব হযরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহির মাজারের সম্পর্কে কিছু জানেন কি?
হ্যাঁ, এটা মোটামুটি জানি। এটা আসলে আহ হযরত হযরত শাহজাহান আলাইহিস সালাম উনি এখানে ইসলাম প্রচার করতে আসেন।
যেমন? হুম হুম
ইসলাম প্রচার করতে এসে আহ, মানে বিধর্মীদের সাথে যুদ্ধ হয়, যুদ্ধ হয়ে উনি <clears throat> মারা যান এবং ওনার আহ, শিরচ্ছেদ হয়।
আচ্ছা। হুম
তো ধর্মকাম ওখানে থাকে ঘরের অংশটুকু, আর মাথার শের শেরটা আসে এখানে এখানে আসে প্রায় তিন কিলো স্পিডে এখানে আসে, যেদিক দিয়ে আসে সেদিক দিয়ে রক্ত বন্যা বয়ে যায়, ড্রেন হয়ে যায়, রক্ত তো- চলে আসে।
আ হুম হুম আ
এখানে তার আহ, সমাধি হয়। তো উনি আসলে কামিয়াবি মানুষ ছিলেন। ওনার ইয়েতে এখানে মাজার গড়ে উঠছে এবং এই মাজার অনুসারে এখানে যে শোভা হয়, আহ, সেই শোভা আমরা যখন ছোটবেলা থেকে জানতাম।
হুম মানে এই শোভাটাই হচ্ছে আলিয়া মাদ্রাসার শোভা নাকি?
হ্যাঁ, আলিয়া মাজার সাথে শোভাটা হয়, আমরা যতটুকু জানতাম এই শোভাতে যে খিচুড়ি আমরা পাই, হ্যাঁ, সেই খিচুড়ি দিয়ে আমরা যখন খাই বা আহ, যারা যেটা মনে করে খায় বা যে ওসিলায় খায় তার সে ওসিলায় পূর্ণ হয়।
হ্যাঁ। হুম জি
অনেকে হয়তো কারো বাচ্চা হয়নি, তা অনেকে এটা খেলে তাদের সে মনে আশা পূর্ণ হয়েছে বা বাচ্চা হয়েছে।
বুঝছি বুঝছি। হুম।
হিন্দু প্রসিদ্ধ এই শেরপুরে তখন ছিল জমিদারদের মহাদাপটের যুগ। মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান পালন করা তো দুরূহ ব্যাপার, গরু জবাই ছিল দুঃসাধ্য ব্যাপার। হিন্দুরা শাহ তুরকান শহীদ রহমতুল্লাহ আলাইয়ের শেরমোকাম তথা মস্তক মোবারক দাফনের স্থানে পূজার পুষ্প অর্পণ ও ঢাকঢোল পেটাতে শুরু করলে যথাসংখ্যক মুসলমান এ প্রতিবাদে সোচ্চার হন। শুরু হয় হিন্দু মুসলমান সংঘাত। তৎকালীন সময়ে বগুড়া জেলার কাহালু উপজেলার ডুমুর গ্রামের মাওলানা হাসান আলী সাহেবের অনুপ্রেরণায় মাদ্রাসার পবিত্রতা রক্ষায় ও ধর্মীয় শিক্ষার প্রসারকল্পে এখানে একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা স্থাপনের পরিকল্পনা করা হয়। বর্তমানে এটির নামই শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা। তৎকালে এটির নাম ছিল শেরপুর জামিউল উলুম সিনিয়র মাদ্রাসা। বর্তমানে মাদ্রাসা ক্যাম্পাসের অখণ্ড জমির পরিমাণ প্রায় বাইশ বিঘা। এখানে শহীদ শাহ তুরকান রহমতুল্লাহ আলাইয়ের নামে একটি মসজিদ ও নির্মাণ করা হয়েছে, যেখানে হাজারো মুসল্লি, শত শত মুসল্লি প্রতিনিয়ত সালাত আদায় করে থাকেন। এক পর্যায়ে মুসলিম ধর্মবিদ্বেষীরা শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা গৃহে আগুন লাগিয়ে দেয়, কিন্তু মুসলমানগণ পুনরায় আবারও গৃহটি নির্মাণ করেন। এমনিভাবে নানা বাধা বিপত্তির পাহাড় ঠেলে এই দিনী প্রতিষ্ঠানটি এই অঞ্চলের মুসলমান জনগণের দৃষ্টি আকর্ষণ করেন এবং পহেলা জানুয়ারি উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে সাল থেকে বর্তমান একালের বৃহৎ শেরপুর শহীদিয়া আলিয়া কামিল মাদ্রাসা নামে পরিচিত লাভ করেছে।
আর এখানে যে মাজার আছে, মাজার ওখানে দুইটা পাথর আছে।
হুম।
আমরা জানতাম ওই পাথর একা একা নাকি গড়িয়ে অন্যদিকে যায়, হয়তো আমরা সকালে দেখলাম একখানে, বিকেল দেখলাম অন্যখানে।
হ্যাঁ, অন্যখানে, হ্যাঁ।
আর পাথরটা, দুইটা পাথরই এত ওয়েট যে কেউ তুলতে পারতো না।
হুম। ওখানেই সেই পাথরটা আছে,
হ্যাঁ, ওখানে দুইটা পাথর আছে, পাথরটা এত ওয়েট যে কেউ ওটা তুলতে পারতো না, দুই তিনজন মিলেও তুলতে পারতো না, এমন একটা ইয়ে ছিল।
তুলতে পারত। বন্ধুরা, আপনারা ওই যে পাথরটা দেখতে পাচ্ছেন, আসলে ওই পাথরগুলো এমনও কিছু কাহিনী আছে যা আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এখন দেখতেছেন আপনারা পাথরটা ওইখানে, এবং কেউ বলল যে গতকাল ছিল ওইখানে, এবং আজকে আমরা দেখতেছি এখানে, কালকে হয়তো এখানে নাও থাকতে পারে। এই পাথরগুলো রাতের মধ্যে জায়গা পরিবর্তন করে, রাতের মধ্যে জায়গা পরিবর্তন করে এই আশেপাশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে থাকে। এখন দেখেন যে ওই দুইটা পাথর এক জায়গায় আছে, এবং কালকে আসে দেখবেন দুইটা পাথর হয়তো দুই জায়গায় পড়ে আছে, হয়তো দুইটা পাথর ওই ওই জায়গায় নাও থাকতে পারে, এবং বিভিন্ন জায়গায় থাকতে পারে। বন্ধুরা, আমার পাশে যেই পাথরগুলো আপনারা দেখতেছেন, আসলে দেখতে আসলে মোটামুটি সাধারণ দেখা গেলেও এই পাথরগুলো মোটেও সাধারণ না। এই পাথরের অনেক অনেক অজানা কাহিনী আছে যা আসলে অনেকেই জানে না। এই পাথর এত পরিমাণে ওজন যা আসলে সাধারণ মানুষ দুই চার পাঁচজন মিলে এই একটা পাথর আলোক করার মতো ক্ষমতা রাখে না।
এই পাথরটা নিয়ে অনেক কাহিনী আছে। আমাদের বগুড়া জেলার একটা জায়গা আছে শেরপুর, আর একটা জায়গা আছে ধর্মকাম। এই এখানে একটা কথা রচিত আছে যে এখানে যিনি ছিলেন ইনি নাকি ছিলেন অনেক বড় অলিয়া উলিয়া, এবং শেরপুরে মানে তার শেরটা পড়েছিল আর ধর্মকামে পড়েছিল ধর, এই জন্যে নাম করা হয়েছে ধর্মকামের নাম করা হয়েছে ধর, ধর থেকে ধর্মকাম, এবং শেরটা এখানে পড়ার কারণে নাম করা হয়েছে শেরপুর। আর এই পাথরগুলো অনেক ওজন এবং দিন দিন যাচ্ছে, আর এই পাথরের রংগুলো কালো কালো হয়ে যাচ্ছে। স্থানীয়রা বলেন বর্তমানে মানুষ অনেক পাপ কামের কারণে এই পাথরগুলো কালো হয়ে যাচ্ছে।
বন্ধুরা, বগুড়া শেরপুরের করতোয়া নদীর তীরে হযরত শাহ তুরকানের সমাধিস্থল কেন হলো?
তো উনি আসলে কামিয়াবি মানুষ ছিলেন, ওনার ইয়েতে এখানে মাজার গড়ে উঠছে।
অনেক তথ্য মতে জানা যায় শাহ তুরকানের এই মাজারটি শিরমোকামের অর্থাৎ মাথা মোবারকের, আর দেহ মোবারক রয়েছে শিরমোকাম মাজার থেকে প্রায় দেড় কিলোমিটার দক্ষিণে ধর্মকাম নামক এক স্থানে। আর তাই শাহ তুরকানের শিরমোকামের এই উপর ভিত্তি করেই শেরপুরের নামকরণ করা হয়েছে বলে জানা যায়। তবে ইতিহাস থেকে জানা যায় একাদশ শতকের লেখক পণ্ডিত মহাযোদ্ধা রাজা দ্বিতীয় বল্লাল সেন ছিলেন রাজ্য বিস্তারের মহা উদ্যোগী। রাজা বল্লাল সেন পাল বংশ বৌদ্ধ রাজত্ব নিঃশেষ করে সনাতন ধর্ম পূর্ণ স্থাপন করেছিলেন। হিন্দু ধর্মাবলম্বীদের আধিপত্য বিস্তারের ব্যাপক ভূমিকা রেখেছিলেন। বল্লাল সেন রাজ্য বিস্তারের জন্য বঙ্গ অধিপতি ভোজ ধর্মকে যুদ্ধে পরাজিত করে বঙ্গ দখল করে পূর্ব পশ্চিম এবং উত্তরের দিনাজপুর, রংপুর, জয়পুরহাট ও বগুড়াসহ দক্ষিণের সমুদ্র পর্যন্ত দাপটের সঙ্গে শাসন করেন। রাজা বল্লাল সেনের আমলে হিন্দুদের আধিপত্য এতটাই প্রখর ছিল যে মুসলমানদের ধর্ম পালনে বাধা প্রয়োগ করতে এবং নানাভাবে অমানবিক অত্যাচার নির্যাতন করত।
মুসলমানদের অধিকার আদায় এবং ধর্ম প্রচারের জন্য হযরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহি তার নিজ অঞ্চল তুর্কিস্তান থেকে বর্তমান বগুড়া শেরপুর আগমন করেন। কত সালে আগমন করেছেন, কত সালে মৃত্যুবরণ করেছেন তার সঠিক তথ্য এখনও পাওয়া যায় নাই। রাজা বল্লাল সেন হযরত শাহ তুরকানের আগমনের সংবাদ পেয়ে ক্ষিপ্ত হয়ে বাধা প্রয়োগ করেন এবং অবশেষে শেরপুর উপজেলা বর্তমান ধর্মগ্রাম নামক এক স্থানে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়। যুদ্ধের এক পর্যায়ে রাজা বল্লাল সেন এর তরবারির আঘাতে হযরত শাহ তুরকানের শির মোবারক ধর থেকে আলাদা হয়ে যায়। হযরত শাহ তুরকানের শির মোবারক বল্লাল সেনের সৈন্যদল বেইজ্জতি করার চেষ্টা করলে মহান আল্লাহ তাআলার রহমতে অশেষ মহিমায় বর্তমানে শেরপুর পৌরসভায় আলিয়া মাদ্রাসা করতোয়া নদীতে তীরে চলে আসে। কথা কথিত রয়েছে, শির মোবারকটি যে স্থান দিয়ে এসেছে সেই স্থান দিয়ে একখানা রক্তমাখা নালা তৈরি হয়। অবশেষে হযরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহির শির মোবারক তার সঙ্গী সাথীগণ করতোয়া নদীর তীরে সমাহিত করেন, যা একটি মুসলমান ঐতিহাসিক বেদনাদায়ক কাহিনী।
এখানে আসলে এক ধরনের আধ্যাত্মিক শান্তি অনুভব হয়। স্থানীয়রা বিশ্বাস করেন হযরত শাহ তুরকান রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন একজন অলি আউলিয়া। আসলে এই মাজারগুলো নিয়ে অনেক মানুষের ভ্রান্ত ধারণা আছে। আসলে এখনকার বর্তমানে মানুষ কিছু কিছু মানুষদের কারণে আমাদের এই পবিত্র স্থানগুলো মানে অনেক রকমের কথা মানে মানুষেরা বলে। আসলে এই পবিত্র মাজারগুলো আসলেই পবিত্র। যারা যিনি এখানে আছেন বা বিভিন্ন জায়গায় মাজার প্রাঙ্গণে যারা আছেন তারা আসলেই অলি আউলিয়া, খুবই ভালো লোকজন, মনের মানুষ। তো বন্ধুরা দেখুন এই মাজারের সৌন্দর্য এবং জানতে থাকুন এই মাজার প্রাঙ্গণের অজানা কাহিনী।
এখন বর্তমানে মাজারের কি অবস্থা?
মাজারের দেখভাল যতটুকু করা হয়, মাজারের আলিয়া মাদ্রাসা আছে, এখান থেকে দেখভাল, হ্যাঁ এখানে আলিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ আছে, এনারা দেখভাল করে।
কর্তৃ- কর্তৃপক্ষরাই দেখে।
আর প্রতি বছরই রং চং করা হয়, সংস্কার করা হয়।
আচ্ছা,
মাজার আছে, অন্যান্য মাজার যেরকম আহ, অনেক কিছুই হয়, কি বলে আহ, মানে হ্যাঁ হ্যাঁ সংস্কার কাজ এখানে কোনো ঘাটতি নেই, সংস্কার কাজ পুরোপুরি হয়, রং সং এগুলো হয়।
সংস্কার কাজ বাদ থাকে আর কি। হুম হুম।
আর অন্যান্য মা- মাজার যেরকম গড়ে উঠছে, ওখানে অনেক বিভিন্ন কাজ হয়, শিরকি কাজ যেমন, হ্যাঁ শিরকি কাজগুলো হয়।
সিরিকি কাজ হয়, হ্যাঁ।
তা আ-
আমরা যেমন মাজারে দেখি অনেক সিরিকি কাজ, যেমন অনেক নেশাদ্রব্য তারা ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এখানে কোনো শিরক কাজই হয় না, নেশাদ্রব্য এগুলো কোনো কিছু নেই। এখানে কেউ গাঁজা খেতে আসে না, নেশা করতে আসে না।
আহ,
এখানে কেউ আসলে দে- আহ, দেখতে আসে এবং তার ওসিলায় আল্লাহর মাধ্যমে ফরিয়াদ করে যেন ভালো কিছু তারা পায়, এটাই আর কি।
বুঝছি। আচ্ছা।
বন্ধুরা, আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণায় আমরা পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা পেয়ে থাকি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।